এসএসসি রায় হল, টেট মামলা এখনও ঝুলে দুই আদালতে। জড়িয়ে আছে মোট ৬০ হাজারের ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার রায় হল, তাতে চাকরি বাতিল হলো ২৫ হাজার জনের। এসএসসি মামলার রায় হলেও প্রাথমিকের টেট মামলা এখনও ঝুলে দুই আদালতে। এর সঙ্গে জড়িয়ে আরও কয়েক হাজারের ভবিষ্যৎ। এসএসসির মতো টেটের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। হাইকোর্টে সেই সব মামলা বিচারাধীন রয়েছে। সেই মামলাগুলোর তালিকায় আছেন বহু চাকরি প্রার্থী। প্রাথমিকের টেট দুর্নীতির বিষয়ে প্রথমবার আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন রমেশ মালিক এবং সৌমেন নন্দী। এই মামলাটিতে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকে প্রথমবার সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এই মামলাতেই বহিষ্কৃত হন প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য। বর্তমানে তিনি দুর্নীতির অভিযোগে জেল খাটছেন। এই মামলায় প্রথমে প্রাথমিকে চাকরি পাওয়া ২৬৯ জনের নিয়োগ বাতিল করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। মামলাটি এখনও ডিভিশন বেঞ্চে বিচারাধীন। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ বর্তমানে এই মামলা শুনছেন। এরপর প্রাথমিক এক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে আরও একটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের অভিযোগ ছিল, নিয়োগের যথাযথ পদ্ধতি মানা হয়নি, বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে অনেককেই। অভিযোগ ছিল, নিয়োগের আগে ইন্টারভিউ নেওয়া কিংবা অ্যাপটিটিউড টেস্ট সঠিকভাবে নেওয়া হয়নি। ৩২ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বর্তমানে মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে বিচারাধীন। ২০১৪ সালে প্রাথমিক টেট দিয়েছিলেন কয়েক লক্ষ পরীক্ষার্থী, তার মধ্যে চাকরি পেয়েছিলেন ৬০ হাজার। সেই টেটে কারচুপির অভিযোগে পৃথক মামলা করেছিলেন রাহুল চক্রবর্তী সহ কয়েকজন চাকরি প্রার্থী। অভিযোগ ছিল, ২০১৪ সালের টেটের পরে ২০১৬ সালের নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিভাবে শিক্ষক নিয়োগ হয়েছে। টেটের ওএমআর শিট বা উত্তরপত্রের দুর্নীতির অভিযোগ ওঠে। প্রাথমিক শিক্ষা পর্ষদ আদালতে জানিয়েছিলেন, ওএমআর শিটের আসল নথি বা হার্ড কপি নষ্ট করা হয়েছে, বদলে ডিজিটাইজড ডাটা হিসেবে এই সব তথ্য সংরক্ষণ করা হয়েছে। এই তথ্য খুঁজে বার করার কথা সিবিআইয়ের। বর্তমানে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে এই মামলা শুনানি চলছে। কিছুদিন আগে এই মামলাতেই বিচারপতি মান্থা জানিয়েছিলেন, ওএমআর শিটের আসল তথ্য না খুঁজে পেলে ২০১৪ সালে টেট পরীক্ষাকেই তিনি বাতিল বলে ঘোষণা করবেন। এছাড়াও টেটে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত আরও কিছু মামলা রয়েছে, সেগুলো সুপ্রিম কোর্টে বিচারাধীন।